তো এই প্রোডাক্টটা ইউজ করার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ টপিক মনে রাখতে হবে, কারণ সেই টপিকগুলো যদি মনে না রাখো তাহলে এই প্রোডাক্টটা কাজ করবে না বা ইউজ করার ফলে তোমাদের কিন্তু অনেক ধরনের ক্ষতিও হয়ে যেতে পারে। এরকম ছবি দেওয়া কিন্তু অনেক প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু এর duplicate. Hello friends, welcome to my channel Shy and Glow. Friends, আজকে আমি তোমাদের সঙ্গে এই প্রোডাক্টটার রিভিউ ভিডিও শেয়ার করব। ফ্রেন্ডস, এই প্রোডাক্টটা ক্লেম করে যে এটা 10 থেকে 15 বছর পর্যন্ত পুরনো ট্যান রিমুভ করতে পারে। তো আজকে আমি এই প্রোডাক্টের রিভিউ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, একদম জেনুইন রিভিউ ভিডিও। আমি ইনস্টাগ্রাম, ফেসবুকে এর ভিডিওগুলো দেখে এটাকে পারচেস করেছি। ফ্রেন্ডস, এই প্রোডাক্টটা মনে হয় আমি ফার্স্ট রিভিউ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি বাংলা ইউটিউব চ্যানেলে দেখেছি, কোনো চ্যানেলে কিন্তু এই প্রোডাক্টটা সম্পর্কে কিছু বলেনি। তো আমার মনে হলো যে আমি হয়তো প্রথম এই প্রোডাক্টটার রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অবশ্যই আমি তোমাদের সঙ্গে জেনুইন রিভিউ শেয়ার করব, কারণ এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না। আমি নিজেই আমার হাতে অনেকটাই ট্যান পড়ে গেছে, তো আমি সেই ট্যানটাকে রিমুভ করার জন্য এটা কিনেছি, যে সত্যি এটা কাজ করে কিনা এটা দেখার জন্যই আমি এটাকে পারচেস করেছি। তো আমি আশা করব তোমাদেরকে জেনুইন রিভিউটা তোমাদেরকে দিতে পারবো, যাতে তোমরাও এটা দেখে তারপরে প্রোডাক্টটা কিনতে পারো। আগেই না কেনা ভালো। আমি তোমাদেরকে জেনুইন রিভিউটা দিয়ে নিই, আদৌ এটা কাজ করে কিনা, তবে তোমরা এই প্রোডাক্টটার পেছনে পয়সা খরচ করো, তার আগে করো না। ভালো করে ভিডিওটা দেখে নেবে, তারপরে এটা তোমরা যদি চাও পারচেস করতে পারো। তো এই বক্সের ভিতরেই আছে সেই প্রোডাক্ট। তো চলো বক্সটা খুলে প্রোডাক্টটা দেখে নিই। তো ফ্রেন্ডস, আমি যে প্রোডাক্টটা সম্পর্কে কথা বলছি সেটা হচ্ছে নিকোনির এই ট্যান রিমুভাল প্রোডাক্টটা। এটা হচ্ছে Niconi tan vanish gluta kojik skin polish. আর এই প্রোডাক্টটা ক্লেম করে যে এটা 10 থেকে 15 বছর পর্যন্ত পুরনো ট্যান এটা রিমুভ করতে পারে। তো ফ্রেন্ডস, আমি কিন্তু এই প্রোডাক্টটা কোনো স্পন্সর ভিডিও করছি না, আমি তোমাদেরকে এই প্রোডাক্টটা নিজে ইউজ করে এর জেনুইন রিভিউ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে সত্যি এটা ট্যান রিমুভ করতে পারে কি না। ফ্রেন্ডস, এই বক্সের ভেতরে কি কি প্রোডাক্ট আছে সেগুলো জানার আগে তোমাদেরকে কিছু জিনিস ভালো করে জেনে রাখতে হবে। আমি ভিডিও শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ টপিক তোমাদেরকে বলবো এই প্রোডাক্টটা সম্পর্কে, কাজেই ভিডিওটি স্কিপ না করে ভালো মতন সেই পয়েন্টগুলো জেনে নাও, কারণ তোমরা ভালো করে ভিডিওগুলো দেখো না, স্কিপ করে ভিডিওগুলো দেখো, আর যেগুলো ভিডিওর মধ্যে বলা থাকে সেই কোশ্চেনগুলোই কিন্তু তোমরা কমেন্টে করো। কাজেই ভালো করে তোমরা এই প্রোডাক্টটা সম্পর্কে জেনে নাও, তারপরে এটা যদি তোমরা পারচেস করতে চাও তাহলে পারচেস করতে পারো। তো এই প্রোডাক্টটা ইউজ করার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ টপিক মনে রাখতে হবে, কারণ সেই টপিকগুলো যদি মনে না রাখো তাহলে এই প্রোডাক্টটা কাজ করবে না বা ইউজ করার ফলে তোমাদের কিন্তু অনেক ধরনের ক্ষতিও হয়ে যেতে পারে। তো কি কি সেই গুরুত্বপূর্ণ টপিক বা পয়েন্টস সেগুলো জেনে নাও। তো এই প্রোডাক্টটা ক্লেম করে যে এটা 10 থেকে 15 বছর পর্যন্ত পুরনো ট্যান রিমুভ করতে সাহায্য করে। তো এই বক্সের ভেতরে কিছু জিনিস আছে, কয়েকটা বোতল আছে, একটা লিকুইড আছে, একটা পাউডার আছে, সেগুলোকে ভালোভাবে মিক্স করে এটাকে অ্যাপ্লাই করতে হয়। তো আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে অ্যাপ্লাই করতে হয়, এরও কিছু প্রসেস আছে।
এই প্রোডাক্টটা তোমরা নেকে, হাতে বা পায়ে ইউজ করতে পারো। কোম্পানি বলেছে যে এটা ফেসেও ইউজ করা যায়, তো আমি পার্সোনালি এটা ফেসে ইউজ করব না, কারণ সব প্রোডাক্ট আমি ফেসে ইউজ করি না। কারণ আমরা সবাই জানি যে আমাদের বডি স্কিন এবং ফেসের যে স্কিন আছে সেটার মধ্যে অনেক তফাৎ আছে। বডি স্কিন আর ফেসের স্কিন সমান নয়। তো সব ধরনের প্রোডাক্ট যেগুলো বডিতে ইউজ করা যায় সেই সব প্রোডাক্ট কিন্তু ফেসে ইউজ করা যায় না। তোমরা চাইলে যদি কেউ ফেসে ইউজ করতে চাও তাহলে প্যাচ টেস্ট করে ইউজ করতে পারো, কিন্তু আমি পার্সোনালি এটাকে ফেসে ইউজ করব না। এর মধ্যে একটি লোশন রয়েছে এবং একটি পাউডার রয়েছে। সেই পাউডার এবং লোশনটাকে সঠিক কোয়ান্টিটিতে ভালো করে মিক্স করতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। যদি ভালো করে মিক্স না করো, না করে যদি সেটাকে তোমরা বডিতে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু স্কিনের অনেক ধরনের প্রবলেম হতে পারে। কাজেই মনে রাখবে দুটো প্রোডাক্টকে ভালো করে মিক্স করে তবেই অ্যাপ্লাই করতে হবে। এই প্রোডাক্টটাকে যখন মিক্স করবে তখন দেখবে কালারটা পিঙ্ক হয়ে গেছে এবং সেই প্রোডাক্টটা তোমাদেরকে স্কিনের মধ্যে থিক লেয়ার অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ মোটা করে অ্যাপ্লাই করতে হবে। পাতলা করে অ্যাপ্লাই করলে কিন্তু কাজ করবে না। মোটা করে অ্যাপ্লাই করার পর দেখবে আস্তে আস্তে যখন এটা শুকোবে তখন পিঙ্ক থেকে এটা কালার চেঞ্জ করে হোয়াইট হয়ে যাবে। তখনই তোমাদের বুঝতে হবে যে এটাকে রিমুভ করতে হবে। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হলো, যখন তোমরা এই প্রোডাক্টটাকে মিক্স করবে, মিক্স করার পর কিন্তু এটাকে তোমরা রেখে দেবে না। এটা যদি রেখে দাও তাহলে কিন্তু সেই প্রোডাক্টটা কাজ করবে না। যখন তোমরা এটাকে মিক্স করবে সাথে সাথে সেটাকে অ্যাপ্লাই করতে হবে, তবেই প্রোডাক্টটা কাজ করবে। না হলে যদি তোমরা এটাকে একটু পরে অ্যাপ্লাই করো বা রেখে দিয়ে পরে অ্যাপ্লাই করো, এটা কিন্তু কাজ করবে না। এর মধ্যে একটা ক্রিম রয়েছে যেটা বিফোর এবং আফটার, অর্থাৎ প্রোডাক্টটা লাগানোর আগে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তারপর যখন তোমরা সেই প্রোডাক্টটা অ্যাপ্লাই করে ওটাকে রিমুভ করে দেবে, দেন তোমরা এই ক্রিমটাকে আবার রিঅ্যাপ্লাই করবে। তোমরা যখন এই প্রোডাক্টটাকে রিমুভ করবে তখন দেখবে তোমাদের যে হেয়ারগুলো আছে, স্কিনের যে হেয়ারগুলো, সেই হেয়ারগুলো গোল্ডেন কালার হয়ে যেতে পারে। তো ভয় পাওয়ার কিচ্ছু নেই। তোমরা সেগুলোকে যদি রিমুভ করে দাও, সেই হেয়ারগুলোকে রিমুভ করার পরে নতুন যে হেয়ারগুলো তোমাদের গ্রো করবে সেই হেয়ারগুলো কিন্তু নর্মাল হেয়ারই হবে। এটা আমি বলছি না, এটা কোম্পানি ক্লেম করছে। তো এই সমস্ত কথাগুলোই কিন্তু কোম্পানি ক্লেম করেছে। তো এই পয়েন্টগুলোকে মাথায় রেখেই আমাদের এই প্রোডাক্টটাকে ইউজ করতে হবে। তো এই ছিল এই প্রোডাক্টটা সম্পর্কে সমস্ত ডিটেলস এবং কিছু ইম্পর্টেন্ট টপিকস। এখন চলো দেখে নিই এই বক্সের ভেতরে কি কি প্রোডাক্ট আছে। প্রথমে দেখো এখানে আছে একটা গ্লুটাকোজিক লোশন। তোমরা দেখতে পাচ্ছ বোতলটা অনেক বড়, বেশ ভালো কোয়ান্টিটিতে লোশনটা দিয়েছে।
তারপর রয়েছে একটি পাউডার, এটা tan vanish gluta kojik powder. এই গ্লুটাকোজিক পাউডারটার সঙ্গে লোশনটা মিক্স করে অ্যাপ্লাই করতে হয়। এর কোয়ান্টিটি রয়েছে, কতটা পরিমাণে এটাকে অ্যাপ্লাই করতে হবে আমি সব তোমাদেরকে দেখিয়ে দেব। নেক্সট রয়েছে একটা ক্রিম, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম pre and post polish cream. তো এই পলিশ ক্রিমটা অ্যাপ্লাই করার আগে এবং যখন তোমাদের অ্যাপ্লাই হয়ে যাবে প্রোডাক্টটা, তারপর রিমুভ করার পরে এই ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে, প্রি অ্যান্ড পোস্ট লেখাই আছে। দেন রয়েছে আমাদের এখানে এই একটা মিক্সিং বোল, তার সঙ্গে অ্যাপ্লাই করার জন্য একটা অ্যাপ্লিকেটার, দেন রয়েছে একটা চামচ, মানে মেজারমেন্ট করার জন্য দিয়ে দিয়েছে। এর মধ্যে এই পাউডার এবং লোশনটা মেজারমেন্ট করে এটাকে অ্যাপ্লাই করতে হবে। লাস্টে রয়েছে একটা বই, এর মধ্যে সব কিছু লেখা আছে, কিভাবে এটা অ্যাপ্লাই করতে হয় সমস্ত কিছু লেখা আছে। ফেসেও তোমরা দেখতে পাচ্ছ, এখানে ফেসেও অ্যাপ্লাই করতে পারো, এখানে ছবি দিয়ে দিয়েছে। এটা ক্লেম করছে even out skin tone. Then এখানে লেখা আছে ফেস অ্যান্ড বডিতে ইউজ করা যাবে এবং এটা ওয়াইপ দিয়ে মুছে নেওয়া যাবে, এখানে এগুলো মেনশন করা আছে। এটা ট্যান রিমুভ করবে, instant tan remove, hydration and nourish করবে স্কিনকে, এক্সফোলিয়েট করবে উইদাউট হার্শ স্ক্রাবিং লেখা আছে। এখানে সব কিছু লেখা আছে কিভাবে ইউজ করতে হবে ডিটেলসে। তো এই বুকটা আমি দেখিয়ে দেবো, এই বুকে যা যা আছে আমি তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো, বুকের আর দরকার নেই। তো ফ্রেন্ডস, আমার বডিতে কিন্তু প্রচণ্ড ট্যান পড়ে আছে, আর এই ট্যানটা অনেক দিনের পুরনো ট্যান, প্রায় বলতে পারো 15-20 বছর তো হয়ে গেল। আমি অনেক কিছু ট্রাই করেছি, এই ট্যানটা একদমই যায়নি। তো দেখি এই প্রোডাক্টটা কতটা ভালো কাজ করতে পারে। আমি তোমাদেরকে আজকে জেনুইন রিভিউ ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো যে আদৌ এটা কাজ করে কি না। তো আমার মনে হয় এই প্রোডাক্টটা ট্রাই করার জন্য আমার স্কিনটা একদম পারফেক্ট স্কিন, কারণ প্রচণ্ড ট্যান পড়ে আছে। তো চলো এটাকে কিভাবে মিক্স করব দেখে নিই। তো এখানে লেখা আছে অ্যাক্টিভেটার আর এখানে লেখা আছে লোশন। তো এই বড় যে চামচটা আছে সেদিক দিয়ে তোমাদেরকে লোশনটা অ্যাপ্লাই করতে হবে এক চামচ ভর্তি করে, আর এই ছোট যে চামচটা আছে সেই ছোট চামচে ভর্তি করে অ্যাপ্লিকেটারটা এখানে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লিকেটারটা নিতে হবে। তো সবার প্রথমে আমি এই প্রি অ্যান্ড পোস্ট ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি, যে জায়গাতে আমি আমার ট্যান রিমুভ করব। এটা একটা হোয়াইট কালারের ক্রিম, নর্মাল যে ক্রিমগুলো আমরা ইউজ করি সেরকম টাইপেরই। তো আমি এই জায়গাটাতে অ্যাপ্লাই করছি, আমি এই জায়গার ট্যানটা রিমুভ করব।
দেন এই পাউডারটা আমি ছোটো চামচে নিয়ে নিচ্ছি। এই ছোটো চামচের এক চামচ পাউডার ভরে ভরে এক চামচ আমি ক্রিম নিয়ে নিয়েছি। এটাকে এখন ভালো করে মিক্স করে নেব। এটাকে ভালো করে মিক্স করতে হবে যাতে একটু করে লাম্পস না থাকে। লাম্পস থাকলে কিন্তু এটা কাজ করবে না। হোয়াইট কালারটা দেখো পিঙ্ক হয়ে গেছে একদম। আর একটু ভালো করে মিক্স করে নিই। তোমরা দেখতে পাচ্ছ কালারটা কিন্তু একদম পিঙ্ক হয়ে গেছে। তো এখন এটাকে আমি অ্যাপ্লাই করব thick layer। Thick layer apply করতে বলেছে, মোটা করে আমি এটাকে অ্যাপ্লাই করে নেব। এই জায়গাটুকু আমি ছেড়ে অ্যাপ্লাই করলাম যাতে ডিফারেন্সটা বোঝা যায়। দেখো এক চামচ করে যেটা আমি গুলিয়েছি প্রায় সমস্ত হাতেই কাভার হয়ে যাচ্ছে। তো এটা আমি শুকোনোর জন্য ওয়েট করে নেবো, এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, হোয়াইট হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করব। ফ্রেন্ডস, আমি আরও একটি ইম্পর্টেন্ট টপিক তোমাদের সঙ্গে কিন্তু আলোচনা করিনি, ভুলে গেছি, তো আমি এখন বলে দিচ্ছি, ভালো করে শুনে রাখো। এই প্রোডাক্টটা কিন্তু অ্যামাজনে পাওয়া যায়, কিন্তু অ্যামাজনে এই প্রোডাক্টটার অনেকগুলো ডুপ্লিকেট প্রোডাক্ট রয়েছে। তো তোমরা যখনই পারচেস করবে, যদি অ্যামাজন থেকে পারচেস করো তাহলে অবশ্যই ব্র্যান্ডের নামটা কিন্তু দেখে পারচেস করবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে নিকোনি লেখাটা আছে, যে নিকোনি লেখাটা দেখেই পারচেস করবে, কারণ এরকম ছবি দেওয়া কিন্তু অনেক প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু এর ডুপ্লিকেট, অরিজিনাল না, খালি নামটাই চেঞ্জ থাকে আর প্যাকেটটা কিন্তু একদম সেম প্যাকেট। তো একদমই বোকা বনে যেও না, এই নামটা দেখেই পারচেস করো। আর যদি অ্যামাজন থেকে পারচেস করতে না চাও ডুপ্লিকেটের ভয়ে, তোমরা এই ব্র্যান্ডটা যে আছে, এই ব্র্যান্ডের ওয়েবসাইট আছে নিকোনি দিয়ে, ওদের ওয়েবসাইটটা, ওখান থেকেও তোমরা পারচেস করতে পারো। আর অ্যামাজনের থেকে অনেকটাই কম প্রাইসে তোমরা এটা পেয়ে যাবে। আর যদি অনলাইন পারচেস করো তাহলে তোমরা সেখানেও ডেলিভারি চার্জটা দিতে হবে না, সেখানেও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমি অ্যামাজন থেকে অর্ডার করিনি, অ্যামাজনে আমি দেখেছি ওই ব্র্যান্ডগুলো অনেকগুলোই ডুপ্লিকেট রয়েছে এই ব্র্যান্ডটার।
তো আমি রিস্ক নিইনি, আমি এদের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট থেকেই পারচেস করেছি। তো আমি কত দিয়ে পারচেস করেছি সব কিছু আমি তোমাদেরকে স্ক্রিনে মেনশন করে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো ফ্রেন্ডস, এটা শুকোতে 20 মিনিটস টাইম লাগবে, এখানে লেখা আছে 20 মিনিট রাখতে হবে। তো তার আগে আমি তোমাদেরকে কিছু কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিই, যেগুলো এখানে লেখা আছে, এগুলো তোমরা আমাকে জানি কোশ্চেন করবে, যদি না বলি পরে তোমরা এটা কোশ্চেন করতে পারো। তো তার আগে আমি বলে দিচ্ছি এখানে কি কি লেখা আছে। এখানে লেখা আছে ডাজ হেয়ার টার্ন গোল্ডেন, এটা কি গোল্ডেন হবে? তো আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি যে এটা যখন অ্যাপ্লাই করবে তখন তোমাদের যে বডির যে হেয়ারগুলো আছে এগুলো গোল্ডেন হতে পারে, কারণ এখানে কি বলছে, yes the hair turns golden while neutralizing the melanin in the top of the skin layer. Ingredients like glutathione, kojic acid, alpha arbutin, hydrogen peroxide, মানে যেগুলো আছে লেখা সেগুলো মিক্সের ফলে এই কালার তোমাদের হেয়ারের কালারটা গোল্ডেন হতে পারে। তো ভয় পাওয়ার কিছু নেই। এখানে বলছে যে once the tan is remove the hair can be shaved off and the new hair will grow back, and the new hair will grow back only. তো বলছে যে ভয় পাওয়ার কিছু নেই, যখন তোমরা এই জিনিসটাকে রিমুভ করে দেবে তখন তোমাদের যে হেয়ারগুলো আছে সেগুলো রিমুভ হয়ে যাবে এবং নতুন করে যে হেয়ারগুলো আসবে সেগুলো কালার আবার নর্মাল হয়ে যাবে। তো সেকেন্ড যে কোশ্চেনটা আছে, I am 15 years old, can I use it? তো 15 বছর যারা বা 15 বছরের যারা নিচে আছে তারা কি এটা ইউজ করতে পারবে? বলছে নো, এটা কিন্তু 15 বছরের নিচে ইউজ করা যাবে না। আমি বলবো 20-র নিচে না করাই ভালো, 20-র উপরেই করো। আর 20-র নিচে যারা আছো তারা নর্মালি tan remove করার জন্য যে ঘরোয়া টোটকাগুলো আছে সেগুলো ইউজ করতে পারো। তো আমার চ্যানেলে I think দেওয়া আছে, তো তোমরা যারা টিনেজার্স তারা কিন্তু ওই ভিডিওটা দেখতে পারো। আমি যদি পারি তাহলে এই ভিডিও শেষে তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, সেটাতেও তোমরা অনেকটাই হেল্প পাবে। তারপর বলছে how many days after can we use it again, বলছে কতদিন পর আমরা এটাকে আবার ইউজ করতে পারবো। তো এখানে বলছে 15 দিন পরে। The product is very potent, not more than once in 15 days. তো বলছে 15 দিনের আগে কিন্তু এটাকে একদমই ইউজ করা যাবে না, 15 দিন পর তোমরা ইউজ করতে পারো। তারপর যে কোশ্চেনটা আছে বলছে how long do the result last, বলছে কতদিন পর্যন্ত এর রেজাল্টটা থাকবে, মানে এই tan remove যে হবে সেই ট্যান রিমুভটা কতদিন পর্যন্ত থাকবে। তো বলছে the result last until you get tan again, বলছে যতদিন পর্যন্ত না নতুন করে ট্যান পড়ছে তোমাদের শরীরে ততদিন পর্যন্ত এর রেজাল্ট থাকবে। তো তোমরা বুঝতেই পারছো এই কথাটা মানেটা কি, অর্থাৎ তোমরা যদি এটা একবার ট্যান যদি রিমুভ হয়, হওয়ার পর তোমাদেরকে কিন্তু প্রোটেকশন নিতেই হবে, কারণ সানলাইট পড়লে ট্যান আবার হবে। যদি তোমরা আজকে ইউজ করে আজকে রোদে বের হয়ে যাও, কোনো রকম প্রোটেকশন না নাও, তাহলে তো এটা ট্যান আবার হবেই। তো তোমাদেরকে প্রোটেকশন নিয়েই বের হতে হবে, অর্থাৎ সানস্ক্রিন অবশ্যই অ্যাপ্লাই করতে হবে।
তারপর যে কোশ্চেনটা বলছে, are there any side effects, কোনো সাইড এফেক্ট আছে? তো কোম্পানি বলছে there are no side effects if the product is use correctly. যদি কারেক্টলিভাবে ইউজ করো, সঠিকভাবে ইউজ করো, তাহলে এর কোনো সাইড এফেক্ট হবে না, এটা কোম্পানি বলছে, ঠিক আছে। Will it remove pigmentation, এটা কি তোমাদের পিগমেন্টেশনটাকে রিমুভ করবে? No, it's only made to remove tan. এটা শুধুমাত্র ট্যানের জন্য তৈরি করা হয়েছে, তোমাদের যদি কোনো পিগমেন্টেশন থাকে সেটা কিন্তু এটা রিমুভ করবে না। দেন কি বলছে, can pregnant women and lactating mothers use it? বলছে yes, but consult your doctor first. বলছে যে pregnant mother and lactating mothers যারা আছে তারা এটা ইউজ করতে পারবে, কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই। তো আমি বলবো কোনো রিস্ক নেওয়ার দরকারই নেই, এটা ইউজ না করাই ভালো। তারপর যেটা বলছে, এটা তোমরা অনেকেই হয়তো জিজ্ঞাসা করতে পারো, can we use it on private parts? Private parts এটা অ্যাপ্লাই করতে পারবো বা ইউজ করতে পারবো? তো বলছে যে no, there is no tanning on private parts, private parts are naturally dark. Private parts naturally dark হয়, এটা কিন্তু ট্যানিং, সুতরাং এটা তোমরা ইউজ করতে পারবে না। সুতরাং আমি তোমাদেরকে প্রথমে ভিডিওতে বলে দিয়েছি, তোমরা নেকে, হ্যান্ডে এবং পায়ে ইউজ করতে পারবে, আদার্স কোনো জায়গায় ইউজ করো না। আর মুখে ইউজ তোমরা যদি চাও করতে পারো, তো আমি পার্সোনালি এটা মুখে ইউজ করবো না। তারপর যেটা বলছে, can we use it on acne prone skin? Acne prone স্কিনে কি তোমরা এটাকে ইউজ করতে পারবে? কি বলছে, no, do not use on active acne, broken or damage skin. তোমাদের যদি ড্যামেজ স্কিন হয়ে থাকে বা অ্যাক্টিভ অ্যাকনে বা পিম্পল যদি থাকে তাহলে কিন্তু এটা ইউজ করা যাবে না। Is the result permanent or temporary? জিজ্ঞাসা করছে যে এই রেজাল্টটাতে থাকবে, এটা কি পার্মানেন্ট থাকবে না টেম্পোরারি? তোমরা সবাই জানো, আমি তোমাদেরকে প্রথমেই বলে দিলাম একটু আগেই যে এটা অ্যাপ্লাই করার পর যদি তোমরা রিমুভ করে রোদে চলে যাও তাহলে তো ট্যান পড়বেই, তাই এটা তো পার্মানেন্ট না, এটা তোমাদেরকে আবার অ্যাপ্লাই করতে হবে। তো তোমাদেরকে একটা প্রোটেকশান নিয়ে তারপরেই রোদে যেতে হবে, তো এটা কিন্তু রেজাল্ট পার্মানেন্ট না। তারপর যেটা বলছে last question, can we use it on the face, neck and body? এটা তো তোমাদেরকে বলেই দিলাম যে ফেস, নেক, বডিতে ইউজ করাই যাবে। তো এখানে কিছু কোশ্চেন ছিল যেগুলোর উত্তর তোমাদেরকে আমি দিয়ে দিলাম। তারপর যে প্রোডাক্টগুলো আছে এগুলোর কোয়ান্টিটিটাও বলে দিচ্ছি তোমাদেরকে। এখানে যে গ্লুটাকোজিক লোশনটা আছে এটা 135 গ্রাম, গ্লুটাকোজিক পাউডার যেটা আছে 15 গ্রাম, আর pre and post polish cream যেটা আছে সেটা 30 গ্রাম। আর যেগুলো আছে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কী কী দিয়েছে, মিক্সিং বোল এগুলো। আর এটার শেলফ লাইফটা বলে দিচ্ছি, 2 বছরের শেলফ লাইফ তোমরা এটাতে পেয়ে যাবে। আর তোমরা তো দেখেই নিলে যে চামচটা দিয়েছে, এক চামচ ভর্তি ভর্তি করে নিয়ে কতটা পরিমাণ হয়ে গেল হাতের মধ্যে। তোমরা প্রায় অর্ধেক হাত তোমরা এটা ইউজ করে নিতে পারবে, একটা বোলের যতটুকু আটবে তোমরা একটা হাতের অর্ধেক সাইজে তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
তো এই বক্সের মধ্যে এগুলো লেখা আছে, সব তোমাদেরকে বলে দিলাম। আশা করি তোমাদের কনফিউশনগুলো দূর করতে পেরেছি। তো কথা বলতে বলতে দেখছি এটা অনেকটাই শুকিয়ে এসেছে। তো যতক্ষণ না পর্যন্ত এটা সম্পূর্ণ হোয়াইট হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে রেখে দেবো, 20 মিনিটস রাখতে হবে। তো ফ্রেন্ডস 20 মিনিটস হয়ে গেছে। তা এখন দেখব যেটা কতটা কাজ করেছে। এটা জল দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই, বলেছে নর্মাল ওয়াইপ দিয়ে এটাকে ওয়াইপ আউট করে নিতে। তো আমি আজকে এটা দিয়ে রিমুভ করে দেখব যে কতটা ট্যান রিমুভ করলো। তো ফ্রেন্ডস আমি দেখতে পাচ্ছি এই প্রোডাক্টটা স্লাইটলি tan remove করেছে, খুব একটা বেশি ট্যান এটা রিমুভ করেনি, যেরকম আর কি দেখাচ্ছিল ফেসবুকে বা ইনস্টাগ্রামে আমি দেখছিলাম যে ভালো পরিমাণে ট্যান রিমুভ করছিল, একদম পুরো জায়গাটা ক্লিন হয়ে যাচ্ছিল, ট্যান যে জায়গার থেকে উঠেছে একদম স্পট হয়ে যাচ্ছিলো এই জায়গাটা। তো সেরকম টাইপের রেজাল্ট আমি দেখতে পাচ্ছি না, তবে কিছুটা পরিমাণ tan remove করেছে। কারণ এই প্রোডাক্টটা অনেকটাই ভাইরাল হয়েছিল, যখনই ফেসবুক বা ইনস্টাগ্রাম খুলছিলাম এই প্রোডাক্টটা সবসময় দেখাচ্ছিল যেটা কতটা পরিমাণে ট্যান রিমুভ করে। তো সেজন্যই আমি এটা পারচেস করেছি। তো আমার বডিতে রেজাল্টটা বলতে পারো খুব একটা বেশি হয়নি, কারণ আমার বলেছি আমি আমার 15 থেকে 20 বছর পর্যন্ত পুরনো আমার ট্যান, অনেক বছর হয়ে গেলো এই ট্যানটা, আমি কিছুতেই কিছু অ্যাপ্লাই করে রিমুভ করতে পারছিলাম না। তো সেখানে কিছুটা পরিমাণ tan remove করেছে, একদম যে করেনি তা না, কিছুটা করেছে। আমার স্কিনে হয়তো এরকম হয়েছে, তোমরা যদি চাও তোমরাও এটাকে কিনে ট্রাই করে দেখতে পারো যে তোমাদের স্কিনে কতটা কাজ করছে। আমার স্কিনে তো স্লাইটলি কাজ করেছে, একদম খুব একটা যে ভালো ওয়াও রেজাল্ট সেরকম কিছু না। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি ক্যামেরা ক্যাচ করতে পারে তাহলে দেখতে পারবে। দেখো আমি এই জায়গাতে কোনো রকম প্রোডাক্ট অ্যাপ্লাই করিনি, এই জায়গাটা আমার আগের স্কিন, আর এখন আমি এই জায়গাতে অ্যাপ্লাই করেছি। এই স্কিনটা আর এই স্কিনটার মধ্যে তোমরা ডিফারেন্সটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে কতটা tan remove করেছে। তো ওভারঅল তোমরা বুঝতেই পারলে এই প্রোডাক্টটা আমি আজকে তোমাদের সঙ্গে একদম জেনুইন রিভিউ শেয়ার করলাম যে এটা কতটা tan remove করে কি না।
তো আমি সবশেষে এটাই বলবো যে তোমরা যদি পারচেস করতে চাও তোমরা এটাকে পারচেস করে একবার ট্রাই করে দেখতে পারো। হয়তো তোমাদের স্কিনে এর থেকে বেশি ট্যান রিমুভ করতেও পারে, আবার নাও পারে। আমি এটা তোমাদেরকে সঠিক বলতে পারছি না যে করবে কি না, কারণ আমার স্কিনে একটু পরিমাণ হলেও করেছে। যদি একদমই না করতো তাহলে হয়তো আমি তোমাদেরকে রেকমেন্ড করতাম না। ওরা একদম ফেয়ার স্কিনও দেখাচ্ছিলো যে ট্যান রিমুভ করবে, মিডিয়াম স্কিন, ডার্ক স্কিন সব স্কিনেই দেখাচ্ছিলো যে ভালো ট্যান রিমুভ হবে, কিন্তু সেরকম ওয়াও রেজাল্ট আমি পাইনি। তবুও কিছুটা পরিমাণ যেহেতু এটা ট্যান রিমুভ করেছে, সেহেতু আমি তোমাদেরকে বলতে পারি তোমরা একবার যদি চাও এটাকে ট্রাই করে দেখতে পারো। তো ফ্রেন্ডস, আমার চ্যানেলে কিন্তু আমি এ ধরনের অনেক রিভিউ ভিডিও শেয়ার করে থাকি। মেকআপ বলো বা হেয়ার কেয়ার প্রোডাক্ট বা বডি কেয়ার প্রোডাক্ট, সমস্ত কিছুই আমার চ্যানেলে রিভিউ ভিডিও পেয়ে যাবে। এছাড়াও আমি তোমাদেরকে মেকআপ টিপস এবং নানা ধরনের মেকআপ করে দেখাই। তো তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সবাইকে thank you. তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।